Lal jorjet shari পরে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখো।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন শবনম ইয়াসিন Bubly. মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন ফটোশুটের পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম, আর যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লুকেই দেখা যায়, ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল জর্জেট শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। লাল জর্জেট জামাটি এমনভাবে পরেছে যে নিজের বুক পিঠ সবকিছুই দেখাই যাচ্ছে, একদম জর্জেটই লাগছে।
এক
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে বেশ সমালোচনায় পড়েছেন শবনম Bubly.
মন্তব্য
মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন Bubly দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে আর পোশাকগুলো বেমানান পরছে, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়।
পড়ছে।
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, কেননা শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়ে তার আপকামিং সিনেমাগুলোর সুখবর দিয়ে থাকে। আর বিভিন্ন গণমাধ্যম থেকেও জানা যায় শবনম Bubly র হাতে নাকি ডজন খানির অধিক সিনেমা আপকামিং হয়ে আছে, যেগুলো সিনেমাতে গোপনে সিনেমায় কাজ।
সব করে।
পাশাপাশি এও জানা গেছে বর্তমানে লুকে স্টাইল গেট আপ চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে তার সিনেমা। তার সিনেমাতে এক এক সিনেমাতে এক এক রকমের ভিন্ন ভিন্ন লুক থাকে, আর সেই কারণে মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয় তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।